হ্যাঁ মঙ্গলামা সত্যি মা তুমি সত্যি ছিলে আমি আজ তোমাকে কত ভুল বুঝতাম কত তোমাকে ভুল বুঝতাম আমি সময় তোমাকে ভেবেছিলাম যে না তুমি সত্যি কথা বলো সত্যি আমার এই কালকের যে স্বপ্নটা আমি দেখলাম সেই স্বপ্নতে তুমি আমার চোখ খুলে দিয়েছো মঙ্গলা সত্যি তুমি আমার চোখ খুলে দিয়েছো মঙ্গলা আমি ভাবতে পারিনি যে ভগবান আমার চোখ খুলিয়ে দিচ্ছে তুমি তো ভুলাম ভগবান আমার চোখ খুলিয়ে দিচ্ছে যে আমি সত্যি মা সত্যি তুমি ঠিক ছিলে আমি আমাদেরই বুঝতে ভুল হয়েছে আমি জানি একদিন না একদিন সবার চোখ খুলবে মা একদিন না একদিন সবার চোখ খুলবে তুমি সত্যি কৃষ্ণ কালী মার ভক্ত সত্যি তুমি ভগবানকে পেয়েছো পেয়েছো মঙ্গলা মা সত্যি তুমি কৃষ্ণ কালী মাকে পেয়েছ আমরাই বলছিলাম আমরা যারা যারা তোমাকে নিয়ে বাধ্য যে সত্যি তারা সবাই তার সাথে আমিও আমিও সত্যি আমরাই ভুল তুমি এই জগতে সবাইকে চোখ খুলে দিচ্ছ তার জন্য আমাকে ক্ষমা করো বন্ধুরা সত্যি ক্ষমা করো তুমি আমি সবসময় তোমাকে মা বলে বলেছি আমি কালকে যা স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন যদি তোমরা দেখো না তোমাদের চোখ থেকে জল চলে আসবে সত্যি মা উনি তো মা সন্তানরা ভুল করলে উনি ক্ষমা করেন উনি ক্ষমা করেন উনি যে মা সন্তানরা ভুল করলে উনি ক্ষমা করেন তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো যে এই ভিডিওতে কী কী আমি বলতে চলেছি আমার চোখ খুলিয়ে দিয়ে চো অনেকে আমাকে খারাপ কমেন্ট করে অনেকে অনেকে আমাকে নিয়ে উল্টো পাল্টা ভিডিও বের করছে কিন্তু তারা ঠিক আমি ভুল আমি ভুলছিলাম আর যারা যারা ভিডিও করছে যারা যারা এই জগতে মঙ্গলামাকে নিয়ে ভিডিও করছে মঙ্গলা চিটিং চিটিংবাজ মঙ্গলামা এই মঙ্গলমা সেই মঙ্গলমা ভান্ডা বি ঠাকুর দেবতাকে নিয়ে মঙ্গলা মাকে কখনো কৃষ্ণ মা বলতে পারেন না কখনো বলতে পারেন না যে ওনাকে এটু করা পায়েস খা খেতে বলেছে কৃষ্ণ কালীমা স্বয়ং যে কৃষ্ণ কালীমা মঙ্গলমা বলেন না যে কৃষ্ণ কালীমা আমাকে বলেছে আমার এটু করা পায়েস গুলো স্বয়ং মা চেয়েছেন আমার মুখ থেকে বের করে করে খাওয়া সেটা আমি ভেবেছিলাম ভুল কিন্তু দেখো আর সত্যি তুমি চোখ খুলে দিয়েছ তোমরা যারা যারা খারাপ ভিডিও করছো আমাকে নিয়ে আমি ভাবতে পেরেছি যে তোমরা সত্যি আমার চোখ খুলে দিয়েছো এই জনতা এই জনতা এই কলিযুগের মানুষ তোমরা সবাই এই ভিডিওটা প্লিজ দেখো পুরো সম্পূর্ণ না হলে তোমরা কিন্তু কমেন্ট করো না ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করো আর বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করো সবার মধ্যে পৌঁছে দাও মাকে কিন্তু বেশি বেশি করে তোমরা প্রচার করো শেয়ার করো সত্যি সত্যি মা আছেন সত্যি মা আছেন বলে আমার চোখ খুলাচ্ছেন চোখ খুলাচ্ছেন মানুষ ভুল থেকে শেখে মানুষ ভুল থেকে শেখে যদি আমরা ভুল করি তোমাদের রাইট আছে আমাদেরকে শুধরানো যে শ্যামা মা এইটা ভুল করছো মঙ্গলা মা তুমি এটা ভুল করছো আমাদের চোখে এটা ভুল মনে হচ্ছে তাই তুমি ওখান থেকে শুধরে যাও ওখান থেকে শুধরে যাও তাই আমরা সবসময় মঙ্গলা ভুল দেখতাম ওনার পুজো পাশা সমস্ত কিছু দিক থেকে ভক্তদেরকেও উনি অনেক অবহেলা করছেন কিন্তু আজ আমাকে ভগবান চোখ খুলে দিচ্ছেন দেখো সম্পূর্ণ ভিডিওটা কি চোখ খুলে দিচ্ছে আজ মঙ্গলা মা আমাকে ক্ষমা করো সত্যি তুমি ঠিক ছিলে সত্যি সত্যি তোমাকে কৃষ্ণকালী মা বলেছিলেন যে আমাকে পায়ে করা পায়েসগুলো তোর মুখ থেকে বের করে করে খাওয়া যেটা তুমি ভিডিও ছেড়েছিলে আজ কিন্তু আমাকেও স্বপ্ন দেশে মা বলেছে আমি বিভোরে স্বপ্ন দেখছি বিভোরে আমাকে মা বলছেন আমাকে মা বলছেন মা বলছে পরমান্ন খেতে চেয়েছেন কৃষ্ণকালী মা আর এই শিবষ্যা মামা মা তো একই মা তো একটাই না মা তো মাই হয় তো আমাকে কি শিবষ্যা মামা বলছেন শ্যামামা বিমনে স্বপ্ন দেখাচ্ছেন শ্যামামা আমি তোর এ পায়েস খাবো রে তুই নিজের মুখ থেকে চিবিয়ে ওটাকে বের করে ওটাকে এ টুকোড়াটা বের করে সবাইকে খাওয়া ভালা বহিশ্বর আমাকে আমার স্বামীকে আর যত আমার সন্তান আছে এখানে লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুর সমস্ত কিছুকে খাওয়াতে বলেছেন আমার মা বলে দিচ্ছেন বুঝতে পারছো আমি আমি কিন্তু সত্যি অবাক হয়ে গেছি মা আমি অবাক হয়ে গেছি মা সত্যি তুমি বলে দাও তুমি বলে দাও আমি তো ভাবতে পারিনি মা প্লিজ তোমরা ভিডিওটা দেখো এই ভিডিওটা পুরো না দেখে কেউ কোনো কমেন্ট করো না খারাপ কমেন্ট প্লিজ এই জনতা এই কলিযুগের মানুষ সত্যি আমরা এই কলিযুগটাকে কোন দিকে এগিয়ে দিচ্ছি তুই দেখো কোন দিকে আমরা এগিয়ে দিচ্ছি আজ ঠাকুর সত্যি আছে ভগবান আছে ভগবান আমাদের চোখ খোলাচ্ছেন তাই এত বড় ভুল থেকে আমাদের ভগবান চোখ খোলাচ্ছে কিন্তু মা খেতে চেয়েছেন পরমান্ন আমার ক্ষমতা নেই আমি পরমান্ন মাকে খাওয়াতে পারবো না বলে মাকে আমি বলেছি মা আমি এইগুলো খাবো আমি এইগুলো খাবো সব বসে বসে এইগুলো যতটা পারবো খাবো মা খেয়ে আর তোমাদের কি খাওয়াবো মা খেতে চেয়েছেন মা খেতে চেয়েছেন আমার এটু করা মুখ থেকে বের করে খাবার খেতে চেয়েছেন দেখো কত ভক্তরা এসেছে সবাই মোমবাতি জ্বালিয়েছেন দেখো মোমবাতিগুলো দেখো সব কুঁড়ে কুঁড়ে সব প্রায় শেষের দিকে সবাই আসছেন মোমবাতি জ্বালাচ্ছেন মনঃস্কামনা পূরণ হয়েছে শিবষে মা এই মন্দিরে এসে কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন আমি যখন তাদেরকেই কন্ডালগুলো বললাম তারা বিশ্বাস করছে না সেই ভক্তগুলো এরা বিশ্বাস করছে না বলছে কি আর এরা হতে পারে না মঙ্গলবার তো এমনি ফণ্ডারে করছে তুমি ভণ্ডামে শুরু করেছ আমাকে বলছে ওরা বিশ্বাস করছে না ভক্তরা যারা মন্দিরে এসেছে আজকে মঙ্গলবার মন্দিরে যারা এসছে সবাই বলছে তুমি তুমিও খন্ডান করছো আমি বললাম না ভগবান আমাকে সবাদেশ দিয়েছে ভগবান আমাকে সবাদেশ দিয়েছে কালকে বলছে তোর এই টুকরা তুই পরমাণ রান্না কর তুই যা খুশি করবি ফল টল যা খুশি কর যা রান্না আনবি ভোগ যা দিবি আমাকে ফল ফল টল কেটে ভোগ তুই যা দিবি আমাকে বলছে মামা শিবসামা মামা তুই এই টুকরা খাবারগুলো খাবি চিবিয়ে চিবি আর মুখ থেকে বের করে আমাকে খাওয়াবি আমি খাবো মা বলে দিচ্ছেন সবাদেশে তাহলে কেন বিশ্বাস করবো না মঙ্গল মা সত্যি তো করছে সত্যি বলেছেন কৃষ্ণ কালী মা তাই তো মঙ্গলা মা খাইয়েছে না সেটা ভিডিওতে ছাড়ছেন দেখো আমি আজকে আমার তো ক্ষমতা নেই আজকে এত তাড়াতাড়ি আমি করতে পারলাম না পরমান্ন করতে পারলাম না মাকে আমি বাতা খাবো আর আমি যত গোবরা গেছিল ভক্তদের দিয়ে দিয়েছি আর এটা আমি নতুন করে আবার যেহেতু মা চেয়েছেন আমি আমার আমি আমিই দেব মানে ভক্তরা যা যা দিয়েছেন সেগুলো আমি ভক্তদের দিয়ে দিয়েছি থালা মানে পোশাদের থালা বসে আছে ভক্তদের দিয়ে দিয়েছি আরও কিছু আছে আর এই দেখো এগুলো আমি সব যতটা পারবো খাবো খেয়ে দিয়ে আমি এমনি মিষ্টি খাই না তবু খাবো কে যাওয়া এগুলো মাকে আমি খাওয়াবো নিজের মুখ থেকে নিয়ে আমি মাকে খাওয়াবো আমি শিখতে বা মা খাওয়াবো আমার মা চেয়েছেন না আমার মা চিনেছে ভক্তি ভগবান ভক্তিতে মুক্তি জোটে না মা তাদেরকে তুমি ছোট বাচ্চা রূপে ভয় দেখি সম্মানে দিচ্ছ মা তুমি কেমন মা আমাকে বলছো এটু করা পায়েস খাবে আমার এটু করা খাবার মুখ থেকে বের করে তুমি খাবে বলছো তুমি কেমন মা তুমি মা হতে পার না তুমি মা হতে পারো না তাহলে তুমি মা কি করে বলে তোমার হাতে জগৎটা সৃষ্টি হয়েছে আমরা কি পারবো জগৎ সৃষ্টি করতে আমরা কি কিছু সৃষ্টি করতে পারবো আমরা কি পারবো গাছের পাতা নাড়াতে তুমি পারলে ইশারায় তোমার ইশারায় সবকিছু পাবে তোমার ইশারায় এক্ষুনি মন করলে অন্ধকার হয়ে যাবে এক্ষুনি মনে করে তুমি সময়কে কেদান করে দিতে পারো এক্ষুনি মনে করলে ঝড় বৃষ্টি সব বানিয়ে দিতে পারো মা তুমি কি না পারো মা আর তুমি সেখানে ঠাকুর বানাচ্ছ আমাদেরকে ভগবান তুমি বলে যে যে এই করতে মা কেমন মা তুমি তুমি মা নয় তুমি কলঙ্ক তুমি কলঙ্ক মা নামে কলঙ্ক তুমি প্রকৃত যদি জাগ্রত মা হও কখনো এইভাবে সব দিতে পারো না অসহায় অনাথ সন্তানদেরকে তুমি কখনো বলতে পারো না আমাকে মুকুর দে আমাকে বিরিয়ানি দে আমাকে মরলা টক দে বলতে পারো না অসহায় অনাথদেরকে তুমি বিরিয়ানি কেক নিত্য নতুন মাংস চাইতে পারো না তুমি চাইতে পারো না মা তুমি আমাকে সব রাতে দিচ্ছ হতে পারে না আমি দেবো তোমাকে খাওয়াবো আমি খাওয়াবো তুমি আমার কাছে চেয়েছো মা আমার এত করা পারিস তুমি চেয়েছো হ্যাঁ বলেছো পরমান না আমার মুখ থেকে উল্টে উল্টে তুমি খাবে আমার তোমার বড্ডা খেতে বলেছো তুমি তোমার এই যে সন্তানগুলো খেতে বলেছো মা তো আমি ভগবান হয়ে গেল এ আমি ভগবান আমি ভগবান এর প্রত্যেক শিবস মামায় মন্দিরে যারা আসবে তারা শিব মামাকে ভালোবাসবে না আমাকে ভালবাসবে আমি ভগবান আমি ওর মুখ থেকে বের করে ওর থালা ধরে ধরে দেখবে এখানে ভাত কত রকম কত কিছু আছে ভক্ত নিয়ে এসে সাজিয়ে সাজিয়ে খাওয়া বের করছে মুখ থেকে আর মাকে খাই দিচ্ছে বের করছে মুখ থেকে সোনা মাকে খাই দিচ্ছে বের করছে খাচ্ছে আবার খাচ্ছে মুখ থেকে বের করছে কলা মাস সব গোপালটাকেও খাই দিচ্ছে তাহলে সেদিন আমি মিথ্যা ছিলাম আজ কিন্তু আমি সত্যি বিশ্বাস করলাম কেন জানো কারণ মা বলেছে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি ঠিক তালে তুলে কথা বলতে পারছি না তোমরা তো বুঝে নাও প্লিজ একটু দেখো তোমরা সেই জামায়ের ভক্তরা দেখো তোমার সিনেমা পাওয়া হয়ে গেছে তোমার সিনেমা সত্যি ভালো হয়ে গেছে সবাইকে মন্ত্র দ্বারায় বসে বসে মালিশ করে দিচ্ছি ঘন্টার পর ঘন্টা এক ঘন্টা কুড়ি মিনিট দশ মিনিট দাঁত যেমন সমস্যা কোনোদিন তার কাছে টাকা পয়সা নিই নি আমি কোনোদিন নি যেটা আমার নিজের টাকায় কিনে দিতে হচ্ছে প্রয়োজন যদি হয় তখন দিই আমি দিই না যদি সেই ভক্ত নিতে চায় তার কাছে যদি পয়সা থাকে তখন দিই আর আমি ফ্রিতেও দিই ওরা বলে ফোনপে টাকা পাঠিয়ে দেবে পরে টাকা দেবে আমি বিশ্বাসে দিই কিন্তু কেউ টাকা দেয় না কেউ পাঠায় না খুব কম মানুষ টাকাটা পাঠিয়ে দেয় ফোনপে নাহলে দেয় না সব বাকিতে দিই কেন কারণ সবার ভালো হবে সবার ভালো হবে যেন সে মামার নাম থাকুক টাকা চাইবো না আমি টাকা চাই না আর সোনা বছর কারো কাছে আমি টাকা চাইনি বলিনি তোরা এই দে তোরা এই আন তোরা সেই আন তোরা সেই আন কারণ দেখো তোমাদের শিখছে মামা একটা উপর চিল পড়ানোর ক্ষমতা হয়নি মা চিনি বলতে কইরেতেছস চিনি কইতে ভাত চিনি কইতে কানে আরে শালা পড়া মাকে একটা উপর করাইবি সোনা তো দূরের কথা হ্যাঁ বলতো এখানে সত্যের মন্দির এখানে সত্যের পথে পুজো হয় সত্যের পথে ভক্ত সেবা হয় এখানে বন চলে না এখানে বন চলে না আর যেখানে এখানে বন হচ্ছে দেখো সেই জায়গার মধ্যে ভিড়ে ভর্তি সেই জায়গার মানুষ জায়গা দিতে পারছে না লাথিং হচ্ছে ঝাঁটা হচ্ছে ঠেলে ফেলে দিচ্ছে আর কি সু এই দেখো কি শুয়ে কিচ্ছু না থাক ফাঁক ফাঁক ছুঁয়ে দিচ্ছে তাই মরতে যাচ্ছে সব ওই মন্দিরগুলোতে আর সেখান থেকে যখন আটবার নবার দশ বার কুড়ি বার মরে যাচ্ছে পাচ্ছে না তখন শিবসেমা মায়ের মন্দিরে এসে পৌঁছাচ্ছে আর শিবসেমা মায়ের মন্দিরে এসে সে মালিশ করছে এই করছে ফ্রি ফ্রি দেখেছে তো দক্ষিণা দিতে ওদের সময় লাগে না দুটো দক্ষিণা গ্যাপ থেকে বেরোবে না অথচ ভণ্ডামির জায়গাগুলোতে সোনার হার কানের মন্দির করার জন্য ইট বালি পাথর টাকা অথচ করছে না কিন্তু মন্দির টন্দির অথচ সেখানে তোমরা দিয়ে যাচ্ছ তোমাদের ভালো হবে তোমাদের ভালো হবে না দশ টাকা দক্ষিণা দিতে গিয়ে এখানে গায়ে লাগে আর তোমরা ফ্রিতে সব কাজ করে জিত দিয়ে যাচ্ছ হ্যাঁ কতটা গুরুবাধার মতন পরিশ্রম করছি কেউ বলতে পারবে কারো কাছে ভণ্ডামি করে টাকা নিয়েছি আমি তবুও দেখো তোমরা এইসব ভিডিও দেখবে না সত্যের পথে ভিডিওগুলো দেখবে না আর যখন দেখবে সেই লক্ষ্মী সরস্বতী মা দুর্গা স্বয়ং কৃষ্ণকালী চলে এলো বাইকে করে নেমে নেমে ছাতা ধরে ধরে কেউ কেউ ছাতা হচ্ছে চলে এলো তাদের ভিডিও দেখতে ভালো লাগে মা ছুটে গিয়ে একদম ছুটে গিয়ে মা মা মঙ্গলা মা একটু প্রণাম করো মা প্রণাম করো মা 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 একটু আশীর্বাদ করো মা এই যে কৃষ্ণ কালী পড়ে আছে তার দিকে নজর নেই কারো আমাদের দিকে নজর মানে মঙ্গলা মা এখন মঙ্গলা মা হয়েছি বুঝলে তো মঙ্গলা মার দিকে নজর পড়িয়ে দিচ্ছে মালা গলায় পড়ে দিচ্ছে আচ্ছা বলছে না রে আর দিস না আর দিস না একসময় খুব ভালো লাগতো মালা পড়তে এখন কিন্তু আর ভালো লাগছে না

মায়ের পূজা যাকে বলে কিরকম ভাবে মাকে পুজো করতে হয় কিরকম করে মায়ের সন্তানদেরকে সেবা করতে হয় সেই ভক্তদেরকে সেবা আমি করে এসেছি সেইভাবে বদরামকে চলে কাছে ওরা এখান থেকে আমাকে মা মা করলো কত কিছু করলো আমার কাছ থেকে ফিরে কাজ করে নিল আর যখন বেরিয়ে যাচ্ছে একটা কমেন্ট দিয়ে বলে দিচ্ছে আমার পাঁচশো টাকাটা গেল কমেন্ট করে বলে দিচ্ছে এখানে আমার পাঁচশো টাকাটা গেল তুমি এর নিন্দে করো তার নিন্দে করো তুমি ঠিক করে পুজো করো তুমি ঠিক করে এই করো আরে তোমাদের তো চোখ নেই বাবা মারা তোমাদের তো চোখ নেই তোমরা চোখ থাকতেও অন্ধ তাই তো এর নাম কলিযুগ কেনিযুগটাকে সন্তানরা এগিয়ে দিচ্ছে তোমরা ধ্বংস করে দিচ্ছ এই যুগটাকে এই যুগটাকে বিনাশের খাতায় নিয়ে আসছো তোমরা আরো তাড়াতাড়ি করে আর এই যে নারীদের কেস থেকে না বিনাশ শুরু হবে নারীদের কেস থেকে একটা সময় এসব চুগুলো থাকবে না সব ডবল ছাড় থাকবে আর এফ এ ডিজাইন থাকবে মেয়েদের আর ছেলেরা মেয়ে হয়ে যাবে মেয়েদের জামা ছেলেরা পড়ছে ছেলেদের জামা মেয়েরা পড়ছে কিন্তু দেখো আমরা কিন্তু ঠিক আছি আমরা কিন্তু ঠিক আছি তবু কিন্তু ভগবান আমাদের দেখছে না দেখবে ঠিক দেখবে ধৈর্য হারা হব না ধৈর্য হারা হব না দেখবো মা কবে দেখে কিন্তু তোমরা কি জানো শিবসে মামা যতক্ষণ এই যে করলাম জালগুলো বললাম না শিবস্যামা কখনো কাউকে এইসব বলে না ছোটো বাচ্চা রূপে কখনো কিছু চাই না চাইলে মালা চাইবি আমার জন্য জোয়া ফুলে মালা আন জলগোন্দা ফুলে মালা আন মালা তো আনতে হবে একটা ধোপ আন তাহলে একটু বাতাসা আন তাহলে একটু ফল আন তোরা পুজো দিবি দেখো কত ভক্ত মোমবাতি চাইছি দেখো ধূপ ধুনো ঘন্টা সঙ্গে সব বাজিয়েছি ভোগ দিয়েছি ভোগ দান করেছি মা ভক্তদেরকে প্রসাদে যাবে আবার আমি বাপসা দিয়েছি মাকে দেখো আমার ক্ষমতা আমি দিয়েছি কতবার পুজো করি সারাটা দিন খাওয়া থাকে না দাওয়া থাকি না জানো তো কিন্তু দেখো সেসব মন্দির গুলোতে ভিড় ভাড়টা কেন হয় না বলতো ভন্ডামি হয় না যেখানটায় ভন্ডামি হয় না সাতের পথে বলতাম তাহলে কত মানুষ ভিটো দেখত কত মানুষ আসত বুঝেছ মা সব দেশ অবশ্যই দেয় যখন আমাদের খিদে পায় আমরা রান্না কেটে কেটে অনেক সময় খাই তাহলে ওই থালাতে খেয়ে নেবো আবার ওইটা মাকে দেবো না কখনোই না ওই গুছিয়ে গাছিয়ে মঙ্গলা মা তুমি ভাইরাল হতে পারো তোমার বিনাশে কি এসছে তুমি দেখো ইসলাম আমার বাণী তোমার আবার বিনাশে কি এসছে সব মঙ্গলা মা তোমার বিনাশে কি এসছে শুধু ধৈর্য রাখো তোমাকে বলেছিলাম 108 পাপের ভরা তার মধ্যে 106 হয়েছে আর চারখানা বাকি আছে তিনখানা অলরেডি হয়েছে আর তিনখানা বাকি রয়েছে মানে সাতখানা হয়ে গেছে 107 খানা তুমি দেখো তুমি দেখো তুমি যেভাবে করে বেড়াচ্ছ তোমার ভিতরের খবর বাইরের খবর আড়ালের খবর আড্ডাকালের খবর সব খবর আমি জানি সেটা তুমি ভালো করে জানো তাই এখনো বলছি সূত্রে যাও সূত্রে যাও পাপ বাপকে ছাড়ে না যেদিন স্বয়ং কৃষ্ণকালের মাছ জেগে উঠবে না স্বয়ং রুদ্রমুস্ত্রি ধরে কারো না কারো মাধ্যমে কাল না কারো শরীরে জাগবে জেগে তোমার বিনাশ করবে করবেই তোমার বিনাশ সেরকম কত সন্তান বেরিয়ে গেছে দেখো প্রকৃত সাচ্চা সত্যিটা তুলে ধরছে আর অনেক মানুষ যারা বন্ধ তোমার চেলা হাত নিতে পারছে না ওগুলো সত্যি কথা নিতে পারছে না আর আমরা কিন্তু কষ্ট কোথায় কষ্ট নিই খারাপ হই সবার কাছে কিন্তু উপরওয়ালার কাছে ঠিক আছি মায়ের কাছে আমরা ঠিক আছি মায়ের কাছে আমরা ঠিক আছি ভুল হচ্ছে তুমি ভুল করছো যেমন পারছি আমি খাওয়াই বসিয়ে খাওয়াই মায়ের ভোগ ও দিই সবাইকে আর তুমি করো তুমি করো ফেলে দিচ্ছ পচে যাচ্ছে নষ্ট করে দিচ্ছ তাকেও কিন্তু তুমি দিচ্ছ না আর তুমি বলছো তুমি দান করো ফুচকা খাচ্ছ নাকি ফুচকা নাকি সবাইকে খাওয়াচ্ছ ভিডিও গুলো একটু দেখাও তো মিথ্যা কথা কত বলবে নিজের মাকে ধরে মারছো গর্ভধারিণী মাকে নিজের স্বামীকে ধরে মারছো তুমি আবার মা হচ্ছে জগতে তুমি আবার কৃষ্ণকালী মা তোমাকে ভালোবাসছে নিজের গর্ভধারী মাকে মারেছ তুমি ধরে সেই প্রমাণ জল যে আমার ভিডিও ফুটেজে রয়েছে আমার ক্যামেরাতে রয়েছে আমার মোবাইলে রয়েছে সেটা বলেছি তিন চার মাস আগে তোমাকে উত্তর দিতে পারো তুমি আবার জগতের মা হয়েছে তোমার মা তোমার ভণ্ডামি সহ্য করতে পারেনি বলেই তোমার মা তোমাকে বলেছিল মঙ্গলা মা তোমার নিজের গর্ভধারী মা বলেছিল মা এরকম করিস না মা অতিরিক্ত বাড়াবাড়ি করছিস এটা করিস না মা মাকে নিয়ে এরকম খেলা করিস না পিছনে পা দিয়ে ভিডিও ছাড়িস না তোকে মা বলতে পারে অনেক কিছুই বলেছিল তুমি কৃষ্ণ কালী মাকে বলে তো মেরেছো কালে চল বলো মেরেছো কিনা যদি না মেরে থাকো যদি বলে রাখবা শুধু বলো আমি আগেও ভিডিও করে ছেড়ে পড়েছি তোমাকে এখনো তো বলে যাচ্ছে তুমি বলো শুধু কৃষ্ণ কালী মাকে তুমি পাথরের মূর্তি তোমার ঘরে যখন ছিল কৃষ্ণ কালী মা সোনা মা তুমি মেরেছো কিনা শুধু বলো গালে শুধু খাস খাস করে ঠাকুরকে তুমি বলে দিচ্ছ অল মেরেছো যখন ঠাকুরটা কাজ করছে না যে কারো কিছু শুনছে না যখন মেরে মেরে তুমি কাজ করাচ্ছো ঠাকুরকে পেতা পেটে করে এই এই ঠাকুরকে মেরে দেখো তো একটু টাচ করে দেখো ওই পিওরের অবস্থায় ঝুমিয়ে দেখো তো ঠাকুরটাকে তোমার অবস্থা খারাপ করে শুইয়ে দেবে মন্দিরে তোমার হাঁটার পর্যন্ত উঠে দাঁড়ানোর মধ্যে ক্ষমতা থাকবে না যেখানে জাগ্রত মন্দির থাকে না যেখানে জাগ্রত মন্দির থাকে ক্ষমতা থাকে না ওখানে উঠে দাঁড়ানো আর তুমি বলছো ঠাকুর তোমাকে বলছে ঠাকুর তোমাকে সবরাদেশ দিচ্ছে আর সব বলছে আর মহিলা তুমি তোমাকে এত ভাবে সুতরাং চেষ্টা করছি মা মা বলে সুতরাং চেষ্টা করছি মানে সবাই তুমি শুধু না তোমার বিনাশ এগিয়ে আসছে তোমার সর্বনাশ এগিয়ে আসছে তুমি যতজনকে লাগিয়ে আমার ভিডিও করার জন্য আমার আমার দিক থেকে যতজনকে তুমি ভিডিও করার জন্য লাগিয়ে দিয়েছ তাহলে সবার কি আসবে কারণ মা মাকে নিয়ে ছেলে খেলা মাকে নিয়ে ব্যবসা ওই টাকা তোমার রসা তুলে যাবে ওই টাকা তোমার রসা তুলে যাবে সত্যি ইনকাম করে যদি একশো টাকাও খাই না অমরুদ খাবো অমরুদ খাবো সুখের স্বর্গ দেখবো আর তুমি ভণ্ডামি করছো যা যা করছো না টাকা ধারা কতদিন এইভাবে করতে থাকবে কতদিন জাগ্রত মন্দির থাকলে কখনো এখান থেকে উঠছে সেখান থেকে ছুটছে সেই মন্দির ছুটছে সেই মন্দির রাস্তা ছুটছে কোনো ব্রাহ্মণ নেই কিছু নেই কোনো মন্ত্র নেই তন্ত্র নেই ঘটের কোনো ছিঁড়ি নেই ঘরটাকে মারছো সেই ঘরটাকে পাল্টাচ্ছো সেই ডাক্তারকে খেলে খেয়ে নিচ্ছ এগুলো তুমি মায়ের পুজো করছো মায়ের পুজো করছো না তুমি এই জগৎটাকে নষ্ট করছো এই কলি যুগটাকে বিনাশের দিকে এঁকে নিয়ে আসছো তাই আজকে সমস্ত কিছু কৃষ্ণ কালী মার উদ্দেশ্যে আমি কথাটা বললাম আর তোমার তার পূজা মঙ্গলার উদ্দেশ্যে বললাম তোমাদের চোখ খুলবে না খুলবে তোমাদের ব্যক্তিগত ব্যাপার আমি তোমাদের কাছে যে কজনের কাছে খারাপ বলছি হো কিন্তু ভগবানের কাছে ঠিক আছে তোমাদের চোখ ভগবান একদিন ঘোরাবে কিন্তু আমাকে ভালোবাসে এই জগতে আনা মানুষ মানুষ না যদি খারাপ ভাবে আমার কোনো আসে আমাকে মা মা বলে করে বুকে জড়িয়ে নেয় তাদেরকে আমি বুকে জড়িয়ে নিই আমি যেভাবে পরিশ্রম করি ওদের ওরা জানি যারাই আমাকে চিনতে পেরেছে তারাই আমাকে কিনতে পেরেছে আর শিবসামা মাসে যারা চিনতে পেরেছে তারাই শিবসেমা মাকে কিনতে পেরেছে তাই তোমাদের ওই অভিশাপে তোমাদের ওই খারাপ কমেন্টে আমার কোনো যায় আসে না মা তো বিচার করবে তাদের মা বিচার করবে আজ নয় কাল নয় আগে না পরে ঠিক মা তার ফের দেখাবে যেমন সবার চোখ খোলাচ্ছে যারা একসঙ্গে খারাপ কমেন্ট দিচ্ছ তারা এই মন্দিরে এসে ভালো হচ্ছে তারা এই মন্দিরে এসে ভালো হচ্ছে তাই তোমাদের চোখ খুলবে একদিন একদিন খুলবে মঙ্গলা মাকে সাপোর্ট করছো বলো দেখো যেমন ইউটিউব চ্যানেলগুলোকে সব ভিডিও করতে আর দিচ্ছে না যে ইউটিউব চ্যানেল যারা ভিডিও করে করে মঙ্গলা মাকে ভাইরাল করবে আর এত এত লোক কেউ কাজ দেখছে না ভিড় দেখছে অনেক ভিড় অনেক ভিড় ছুটি ছুটি যায় ছুটি ছুটি যাই দেখো লাঠি ঝাঁটা কাছে কাজ হচ্ছে না তখন শিব সমা মায়ের মন্দির আছে তাদেরকে ভালো করে আমি তুলছি চারটে সমস্যা দুটো সমস্যা ভালো করছি ভিডিও করে তুলে ধরছি ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে ভালো থাকবো সুস্থ থাকবো তোমরা কখনো ভেবো না যে আমার মুখ থেকে এটো করা পায়েসগুলো খাওয়াবো মাকে আর শিব সমা স্বপ্নদের দিতে পারেও না বুঝেছো এটা চোখ খোলানোর জন্য কি সুন্দর সম্পূর্ণ ভিডিওটা দেখলে বলো তো তোমরা ঠিক তোমাদের লজ্জা থাকা দরকার এরকম ভাইরাল করে ভিডিওগুলো করলে ভণ্ডা ভিডিও তবে সেই ভিডিওগুলো তোমরা দেখো তোমরা মানুষ মানুষ হতে পারো না তোমরা মাকে নিয়ে যেখানে ভন্ডানি হয় সেগুলো দেখো কখনো আমার মাকে খাওয়াবো না আমার সোনা মা এটা আমার সোনা মা আমার শিব শ্যামা মা আমার মা বলতেই পারে না আমার মা কিছু চাইতেও পারে না খুচু হয়ে যে যা দেয় তাই মাকে আমি দিই তাই পড়াই মা কখনো কাউকে চাইতে পারে না মাকে পড়াচ্ছে বেলপাতা দুটো না দুটো মালা গেটে দিচ্ছে দুটো জবছে দুটো মালা গেটে দিচ্ছে কেউ আবার টাকার মুকুট বানিয়ে দিচ্ছে আর মঙ্গলবার ছোট লোক ছোট লোক মঙ্গলবার কি করছে সেই টাকার মালাগুলো মাকে পরিয়ে দিচ্ছে আর তুই গণ্ডগুলো বুদ্ধি শুধু নেই তোদের মতো ছোট লোক কেউ আছে যে সমস্যা তোদের ভালো হয়েছে মা সেই সমস্যাটা আরো তোদের বাড়িয়ে দিচ্ছে বাড়ি দিচ্ছে তারা এই মন্দিরে আসছে ওই যে ভন্ড যে মঙ্গলা মঙ্গলা কথা শুনে তোমার পাগল হয়ে যাবে মরে যাবে তোমার যা সময় আসছে তোমাদের তাই বলছি এখন মা ব্রেন দিয়েছে ব্রেন খাটাও বুদ্ধি খাটাও একবার কেন দশবার খাটাও ঠিক জায়গায় ঠিক প্রয়োগ করো ঠিক জায়গায় ঠিক জিনিসটা দাও ঠিক আছে ভালো থাকো সুস্থ থাকো সবাই যদি কিছু বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করো

ভগবান বলছে আমার নাম কৃষ্ণকালী মাধবী আমাকে স্বয়ং ভগবান কথা বলে আর এদিকে বলে আমি কোনোদিন দেখার ক্ষমতা হয় আমি আমাকে মা কি কি পা করেছে তোর ভগবানই রোজ না একদিন মেরে দেবে গিয়ে মানুষ মেরে দেবকে মায়ে কোন সন্তান কে মেরে দেবে নাকি বলে দিলাম তুই যে ভাবে অতিরিক্ত বাড়েছিস অনেক সামনেছি অনেক সুদ্রেসিস কিন্তু আর তুই সুদ্রাসchitz না তোকে সুদ্রাতে মনে চারটো পাড়না ভগবান স্বয়ং তার মাধ্যমে দিয়ে তোর সুদ্রা হয়ে সেই অপেক্ষা কর আমার মাকে দেখি পাতা সা খাওয়াও এই করে মুখের খাওয়া আমার মা সোনা মা আমার সোনা মা সোনা আমার জন্য জীবন দিয়ে দিচ্ছে দিন রাত মাকে দিন রাত কোনদিন কোনদিন পরিষ্কার করে মাকে দিন রাত আমরা পুজো দিই কত ভক্ত প্রদীপ জ্বালিয়েছে মোমবাতি জ্বালিয়েছে মাকে পুজো দিয়ে আবার আমরা ভোগ দিয়েছি বাতাসা ভোগ দিয়েছি মাকে আমার তাই না মা মা আমার সোনা মা আমার মা নাকি আবার আমার স্বপ্নাদের দিচ্ছে ওই তোর ভোগ দিতে পারে কৃষ্ণকালী মার নাম ভাগে খাওয়া কৃষ্ণকালী মার নাম ভাগে খাওয়া তো কৃষ্ণকালী মা খেয়ে নেবে জ্বালিত তুমি খেয়ে নেবে

তোর মুখে এসব সভা মানায় তোর অহংকার তোর লোভ লালসা ভক্তি মনের মধ্যে মঙ্গলা তোর লোভ লালসা অহংকার মনের মধ্যে ভক্তি সম্পূর্ণ বিরোধ দেখবে এরপরে যদি আরো কিছু করতে হয় মঙ্গল আচরণ করবো অনেক সাবধান করেছি ভালো থাকো সব মাগো আমার সময়